হ্যালো বন্ধু, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন, এইটার বয়স মিনিমাম 250 বছর বয়স। এই গাছটি নিয়ে অনেক ধরনের মিথ প্রচলিত আছে। আর এই গাছটি সাধারণত মসজিদের আমের গাছ নামে পরিচিত। দেখতে পাচ্ছেন গাছটির বিস্তৃতি অনেক বেশি। সময়ের সাথে সাথে গাছটির মানে গাছপালা, মানে ডাল টাল এগুলো কেটে দিয়ে একটু ছোট করে রাখা হয়েছে। আর এই গাছের আম খুবই সুস্বাদু এবং মিষ্টি, এক কথায় ফজলি ফজলি আম। ছোটবেলায় এই গাছ থেকে, এই গাছের ডাল থেকে এই পুকুরেতে অনেক লাফালাফি করছি। আসলে ছোটবেলার স্মৃতিগুলো খুবই মনে পড়ে এই গাছটি দেখলে। মানে পাড়ার সকল ছেলে মেয়ে এখানে আসতো গোসল করতে এই পুকুরে, এবং এই গাছের ডাল থেকে পুকুরে লাফ দিত। আপনারা তো সবাই জানেন, ছোটবেলায় এরকম সবাই করে থাকে আর কি। চলুন গাছটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাই। হয়তো একদিন এই গাছ থাকবে, আমরা থাকবো না, কিন্তু আমাদের পূর্বপুরুষ এই গাছটি দেখে গেছে। হয়তো আমাদের পরবর্তী প্রজন্ম আবার এই গাছটি দেখবে একই রকম একইভাবে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।